এই পৃথিবীতে কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি কথা বলে, মানুষকে নয়, সময়কে। বাংলার দক্ষিণ প্রান্তে নোনা জল আর সবুজ অরণ্যের মাঝ আজও দাঁড়িয়ে আছে এক রহস্যময় প্রাকৃতিক দুর্গ সুন্দরবন। আমি উর্মিতা নোয়াতিয়া, আপনারা দেখছেন উর্মি ব্লগ। আজকের এই ডকুমেন্টারিতে আমরা সুন্দরবনকে দেখব পর্যটকের চোখে নয়, বরং প্রকৃতি, মানুষ আর সত্যের চোখ দিয়ে। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। ভারত ও বাংলাদেশের বিস্তীর্ণ অংশ জুড়ে প্রায় 10,000 বর্গ কিলোমিটার জায়গা নিয়ে এই বন গড়ে উঠেছে। নদী, কাদা আর লবণাক্ত জলের মিশ্রণে এখানে জমি স্থির নয়। আজ যা চর, আগামীকাল তা নদী। এই অনিশ্চয়তার মাঝেই প্রকৃতি সৃষ্টি করেছে এক অনন্য বাস্তুতন্ত্র। ম্যানগ্রোভ গাছ, যাদের শিকড় মাটির নিচে নয়, জলের মধ্যেই শ্বাস নেয়। এই শিকড় ঘূর্ণিঝড় থামায়, সুনামির শক্তি কমায়, উপকূলকে বাঁচায়। যেদিন আইলা, আমফান, ইয়াস আছড়ে পড়েছিল, সেই দিন সুন্দরবন না থাকলে ক্ষতি হতো বহুগুণ বেশি। সুন্দরবন আসলে আমাদের অদৃশ্য প্রহরী। আমাদের মনে সুন্দরবন মানেই ভয়, কিন্তু ভয় কি পুরো সত্য? ভুল ধারণা এক, সুন্দরবন মানে শুধু বাঘ। বাস্তবে এখানে আছে হাজারো প্রাণ, যাদের ছাড়া এই বন অসম্পূর্ণ। ভুল ধারণা দুই, এখানে মানুষ বাঁচে না, কিন্তু সুন্দরবনের মানুষ প্রতিদিন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জীবনকে জয় করে। সেই রাজা, কিন্তু একা। সুন্দরবনের বাঘ পৃথিবীর অন্য বাঘের থেকে আলাদা। নোনা জলে সাঁতার কাটে, মানুষের গন্ধ চেনে, অভাব হলে মানুষকে শিকার করে। মানুষ খেকো কি সে জন্মগত? না, আমরাই তাকে ঠেলে দিয়েছি এই পথে। বন কমেছে, শিকার কমেছে, ফলে সংঘর্ষ বেড়েছে। সুন্দরবনে দিন নয়, সময় চলে জোয়ারের মতো, সময় চলে জোয়ারের তালে। দিনে দুবার জোয়ারের জল উঠে আসে, আবার সরে যায়। এই জোয়ার ভাটাই আমাদের, এই জোয়ার ভাটাই জীবন আনে, আবার জীবন কেড়ে নেয়। সুন্দরবন সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও দেখতে চাইলে কমেন্টে লিখে জানাও।
আমি আরও বিস্তারিত আলোচনা সহ নতুন ভিডিও নিয়ে আসব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে অন করতে ভুলবে না। কিন্তু বেল আইকন অল না করলে সময় মতো নোটিফিকেশন পাবেন না। এখনও সাবস্ক্রাইব করেননি, কিন্তু পরে ভুলে যাবে। আর হ্যাঁ, বেল আইকন অল করো। সুন্দরবনে ঢোকার আগে মানুষ প্রার্থনা করে বনবিবির কাছে, কারণ এখানে প্রকৃতি দেবতা আর মানুষ অতিথি। প্রতিদিন যারা জঙ্গলে যায় তারা জানে সবাই ফিরবে না। সুন্দরবন বাঁচবে তো আমরা বাঁচব। এই বন শুধু গাছ, নদী, বাঘ নয়, এ আমাদের ভবিষ্যৎ। প্রশ্ন একটাই, আমরা কি সময় থাকতে বুঝবো? সুন্দরবনকে ভালোবাসুন, কারণ সে আপনাকে নিঃশব্দে রক্ষা করছে। আমি উর্মিতা নোয়াতিয়া, উর্মি ব্লগ থেকে আবার দেখা হবে আরও এক বাস্তব গল্প নিয়ে। ততক্ষণ নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। শরীরের বাড়তি যত্ন নিতে একেবারে গাফিলতি করবেন না। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।